Welcome to Gurukul Madhyamik. Madhyamik দু হাজার পঁচিশ শুরু হয়ে গেছে, আশা করি তোমাদের পরীক্ষা ভালোই হচ্ছে। কিন্তু জীবনবিজ্ঞানে যাদের প্রিপারেশান এখনও ঠিকঠাক নও, যারা খুব সহজে পাশ করতে চাও, তাদের জন্য আজকের এই পিডিএফটি। এই ভিডিওর মাধ্যমে যে কটি খুব অল্প কয়েকটি কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে, তোমরা যদি একটি রেডি করে যাও তাহলে অবশ্যই তোমরা জীবনবিজ্ঞানে পাশ করে যাবে। আর আমরা যে কটি কোশ্চেন দিয়েছি, এত কম কোশ্চেন দিয়ে পাস করানোর জন্য তোমরা কোথাও আর এত ছোট পিডিএফ পাবে না। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ ভিডিওর কোনো একটি সময়ে এই পিডিএফটি যে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে তার পিডিএফটি পাসওয়ার্ড প্রোটেক্টেড, যেটি আমি এই ভিডিওতে বলে দেবো, তাই তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের প্রথম প্রশ্ন, সংশ্লেষিত বা কৃত্রিম হরমোনের ভূমিকা কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা এখানে বলা আছে, তোমরা ভালো করে দেখবে। আমি এখানে ছবিগুলো দিয়ে দিয়েছি, খুব তাড়াতাড়ি এই নোটটি তোমাদের জন্য বানানো হয়েছে। পরবর্তী প্রশ্ন, রক্ত শর্করা নিয়ন্ত্রণে ইনসুলিন ও গ্লুকাগন হরমোনের ভূমিকা আলোচনা করো, যেটি এই পিডিএফটিতে বিস্তারিতভাবে দেওয়া আছে এবং এই পিডিএফের পাসওয়ার্ডটি আমরা এই ভিডিওতেই বলে দিয়েছি, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। শুধু স্কিপ করে গেলেই হবে না, তাতে কিন্তু তোমাদের সময় লস হবে, কিন্তু তোমরা যদি পুরো ভিডিওটা দেখো তোমরা পাসওয়ার্ডটা দেখতে পেয়ে যাবে। চলো পরের কোশ্চেনটি দেখে নিই। এবারে মানবচক্ষুর বিভিন্ন অংশ, এই অঙ্কনটি তোমরা খুব ভালো করে রেডি করবে, এটা এবারের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা খুব ভালো করে এটাকে রেডি করবে। পরবর্তী প্রশ্ন, উপযোজনের সংজ্ঞা, প্রাত্যহিক জীবনে এর গুরুত্ব লেখো। আরও একটি কোশ্চেন আছে, কাছের ও দূরের বস্তু দেখার সময় চোখের উপযোজন কিভাবে হয়, এখানে বিস্তারিতভাবে লেখা আছে। এবং তারপরে তোমরা এই যে দুটি ছবি দেখতে পাচ্ছ, এই দুটি ছবি যদি এঁকে দাও তাহলে তোমাদের উত্তরটা খুব স্ট্যান্ডার্ড হয়ে যাবে। তাই খুব ভালোভাবে এই পিডিএফটি রেডি করবে। আবারও বলছি, একদম কম প্রশ্ন নিয়ে তৈরি করা হয়েছে, এত কম প্রশ্ন নিয়ে কোথাও তুমি পিডিএফ বা কোনো বইয়ে পাবে না, এটা শুধুমাত্র আমাদের এই পিডিএফটিতেই পাবে। তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, এর মধ্যেই তোমরা পিডিএফের পাসওয়ার্ডটা জেনে যাবে। এই পিডিএফের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। পরবর্তী প্রশ্ন, অক্ষিগোলকের প্রতিসারক মাধ্যমগুলির নাম ক্রমানুসারে সাজাও। তোমরা এরকম লিখবে কর্নিয়া, তারপরে অ্যাকুয়াস হিউমর, লেন্স, তারপর ভিট্রিয়াস হিউমর, এভাবে লিখবে। তারপরে একটি পার্থক্য আছে, দেখো সরি মেনিনজেস ও সেরিব্রোস্পাইনাল ফ্লুইড এর অবস্থান ও কাজ, এটা দেখে যাবে, শর্ট কোয়েশ্চেনে আসতে পারে। মাইটোসিস ও মিওসিসের পার্থক্য, এটিও এবারের জন্য খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, ক্রোমোজোম কাকে বলে, ক্রোমোজোম, ডিএনএ এবং জিনের মধ্যে আন্তঃসম্পর্ক ব্যাখ্যা করো। এছাড়াও ইউক্রোমাটিন ও হেটেরোক্রোমাটিনের মধ্যে পার্থক্যটাও এবারের জন্য খুব ইম্পর্টেন্ট। এবারে যে পেজটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই কোশ্চেনগুলি এবার ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মেটাফেজ কাকে বলে, মেটাফেজ দশার বৈশিষ্ট্যগুলো, তোমরা এই ছবিটা কিন্তু এঁকে দেবে লেখার পরে, তাহলে আরও অ্যান্সারটা স্ট্যান্ডার্ড হবে। এরপরের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ক্রসিং ওভার কাকে বলে, এর গুরুত্বটা লেখো, সাথে এই প্যাকাইটিন উপদশায় ছবিটাও তোমরা এঁকে দেবে এবং ক্রসিং ওভার পদ্ধতিটা যদি আসে সেটাও এখানে আমরা দিয়ে দিয়েছি, এটাকেও খুব ভালোভাবে রেডি করে যাবে। যারা এতদিন জীবনবিজ্ঞান পড়োইনি তাদের আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, এই পিডিএফের এই কোশ্চেন কটা ভালো করে রেডি করে গেলেই তোমরা পরীক্ষায় পাস করে যাবে। এই পিডিএফের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, যার পাসওয়ার্ডটা আমি এখন তোমাদের বলে দিচ্ছি, তোমরা একটু নোট ডাউন করে নাও। এখানে দেখো, দ্বিনিষেক কাকে বলে, উদ্ভিদের দ্বিনিষেক পদ্ধতিটি সংক্ষেপে ব্যাখ্যা করো এবং উদাহরণসহ একটি প্রাণীর দ্বিসংকর জনন পরীক্ষাটি চেকার বোর্ডের সাহায্যে দেখাও। এটি এবারের জন্য হট টপিক, তোমরা খুব ভালোভাবে পিডিএফটি রেডি করো। আরেকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন বলেছে, চেকার বোর্ডের সাহায্যে থ্যালাসেমিয়ার বংশগতি দেখাও। এটা দু হাজার বাইশ সালের মাধ্যমিকে এসেছিল, এবারের জন্য খুব ইম্পর্টেন্ট, তোমরা খুব ভালোভাবে এটি রেডি করবে। তো এই পিডিএফটিতে দু হাজার পঁচিশ মাধ্যমিক জীবনবিজ্ঞানে পাস করার খুব অল্প কটি কোশ্চেন দেওয়া আছে, তোমরা ভালো করে রেডি করে নিও। আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। দেখা হচ্ছে পরের ক্লাসে।